রাজ্য বাজেটে আজ চার পার্সেন্ট ডিএ ঘোষণা হতেই বেজায় চটেছেন রাজ্য সরকারি কর্মচারীরা। আগে রাজ্য সরকারি কর্মচারীরা ডিএ পেতেন চৌদ্দ পার্সেন্ট, যেটা বেড়ে হয়েছে আঠেরো পার্সেন্ট। এই আঠেরো পার্সেন্ট ডিএ রাজ্য সরকারি কর্মচারীরা আগামী পয়লা এপ্রিল থেকে পাবেন। কিন্তু সবথেকে বড় প্রশ্ন হচ্ছে, রাজ্য সরকারি কর্মচারীরা কেন ক্ষুব্ধ হয়েছেন রাজ্য সরকারের উপর? কারণ রাজ্য সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছেন আঠেরো পার্সেন্ট এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছেন পঁয়ত্রিশ পার্সেন্ট বেশি রাজ্য সরকারি কর্মচারীদের থেকে, পঁয়ত্রিশ পার্সেন্ট বেশি পাচ্ছেন। এবং এতেই ক্ষোভ হয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের। রাজ্য সরকারি কর্মচারীরা বলছেন যে আমাদের বাকি পঁয়ত্রিশ পার্সেন্ট ডিএ কোথায় গেল, এই টাকাটা কোন কাজে লাগছে, এই টাকাটা কোন খাতে খরচা হচ্ছে, এটা প্রশ্ন করছেন রাজ্য সরকারি কর্মচারীরা। তারা আরও প্রশ্ন করছেন, অন্যান্য রাজ্যগুলি যদি কেন্দ্রের সাথে সামঞ্জস্য রেখে সমস্ত ডিএ মিটিয়ে দিতে পারে, কেন্দ্রীয় হারে ডিএ দিতে পারে, তাহলে পশ্চিমবঙ্গ সরকার কেন পারছে না রাজ্য সরকারি কর্মচারীদের তাদের প্রাপ্য ডিএ দিতে? কেন কেন্দ্রীয় হারে ডিএ দিচ্ছে না রাজ্য সরকার? এটা প্রশ্ন করছেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা। অনেকেই বলছেন পশ্চিমবঙ্গ সরকার নাকি ইচ্ছা করেই চার পার্সেন্ট ডিএ দিয়েছে, যদি উনচল্লিশ পার্সেন্ট ডিএ দিয়ে দিত তাহলে হয়তো পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের আগামী অর্থবর্ষে ইনকাম ট্যাক্স দিতে হতো, তাদের ইনকাম বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকার বেশি হয়ে যেত। যাতে করে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের লাভ হয়, যাতে তাদের ইনকাম ট্যাক্স দিতে না হয়। সমস্ত কিছু ক্যালকুলেশন করে চার পার্সেন্ট দিয়ে দেওয়া হয়েছে। ভাই এতে খুশি থাকো, তোমাদের আমি ভালো করেছি, যদি বেশি দিয়ে দিতাম তোমাদেরকে ইনকাম ট্যাক্স দিতে হতো, তাহলে চার পার্সেন্ট দিচ্ছি, তোমাদের বেতন বাড়বে না, তোমাদের ইনকাম ট্যাক্স দিতে হবে না, তোমাদের তো ফায়দা করলাম। যদি আপনারা পর্যবেক্ষণ করেন তাহলে বুঝতে পারবেন যে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা ডিএর দিক থেকে অনেক বেশি পিছিয়ে রয়েছে অন্যান্য রাজ্যগুলির তুলনায়। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, পশ্চিমবঙ্গীয় সরকার যে চার পার্সেন্ট ডিএ ঘোষণা করেছে তাতে কি রাজ্য সরকারি কর্মচারীরা খুশি হবেন?